আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে দেখাবো ফলি মাছের কোপ্তা। দেখেন বন্ধুরা, অনেক মজা হয়, বড় ছোট সবারই খুব পছন্দ হবে, কারণ এই মাছে অনেক কাঁটা থাকে। এইভাবে করলে আপনারা একটু কাঁটা পাবেন না। আমি মাছগুলাকে ধুয়ে কেটে নিয়েছি। এইভাবে আমি একটু পুঁতা দিয়ে হালকা করে বাড়ি দিলেই দুই পাশ থেকে সলিড মাছগুলা বেরিয়ে আসবে। এগুলা একটু কাটা থাকে না, মাঝখানে কাটাটা থাকবে আর দুই সাইড থেকে মাছগুলা বেরোয় আসবে। এইভাবে আমি সব মাছগুলাকে করে নেব। শিলপাটা দিয়ে এইগুলা এইভাবে করলেই দেখেন দুই সাইড থেকে মাছগুলা বেরিয়ে আসবে। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে পোতা দিয়ে কাজ করতেছি, এই জন্যে মাছগুলা সরে যাচ্ছে। আপনারা একটু ধরে নিয়ে করলেই অনেক সুন্দরভাবে দুই সাইড থেকে বেরিয়ে আসবে। দেখেন বন্ধুরা, এরপর আমি মাছগুলা নিয়েছি। আদা রসুন বাটা একটু পেস্ট, একটা পেঁয়াজ কুচি কুচি করে করে কেটে নিয়েছি, একটু কাঁচামরিচ একটা কেটে নিয়েছি, একটু লবণ দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিব। এই সবগুলাকে আমি এখন মাখিয়ে নেব। সুন্দর করে সবগুলাকে মাখিয়ে নিয়ে গোল গোল করে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি দুই পিঠে। চুলার জালটাকে মিডিয়াম দিয়ে আমি দুই পিঠে হালকা করে ভেজে নেব। এরপর আমি মশলা কষিয়ে নিয়ে ভালো করে স্বাদ মতো সব মশলা দিয়ে তারপরে আমি এখন মাছের কোপ্তাগুলা ঢেলে দিব। সবগুলার কালার দেখেন এইভাবে হয়েছে, বেশি কালার করা যাবে না। এভাবে দিয়ে আমি এখন নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। ঝোলগুলাকে শুকাই গেলে আমার রান্না শেষ হয়ে যাবে। ঝোলটা গা মাখা মাখা হবে। আমি স্বাদের জন্যে হালকা একটু চিনি দিয়েছি একদম চামচের আগায়। তো ভালো থাকবেন বন্ধুরা। দেখেন আমি পরিবেশন করছি।
অনেক মজা হয়, একবার বাসায় করে খেতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।